নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি গণেশ চতুর্থী স্পেশাল বেসনের লাড্ডু। একদম দানাদার মতিচুর লাড্ডু, ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণে তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়, একদম দোকানের মতন মনে হবে। আর এই লাড্ডু তৈরি করা ভীষণ সহজ, যে কেউ এভাবে বানাতে পারবেন। তার জন্য দেখুন এখানে সবার প্রথমে একটা চিনির রস তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম আমি দেড় কাপ চিনি আর দিয়ে দিলাম এক কাপ জল। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে চিনিটা কিন্তু খুব ভালো করে এইভাবে গলিয়ে নিতে হবে। চিনি পুরোপুরি গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টি স্পুন এলাচের গুঁড়ো। এবার এটা খুব ভালো করে জাল করে নেব। এই চিনির রসটা একটু চিটচিটে মতন তৈরি করে নিতে হবে। দেখুন দুই আঙুল দিয়ে এরকম ঘষা দিলে কিন্তু এরকম একটু হালকা চিটচিটে তৈরি হচ্ছে, ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পাতিলেবুর রস। এতে করে চিনিটা কিন্তু আর গাঢ় হবে না বা চিনিটা জমে যাওয়ার কোনো ভয় থাকবে না। গ্যাসটা অফ করে এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার লাড্ডু তৈরি করার জন্য একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি আমি একটা বড় ছাঁকনি, তার মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ বেসন। লাড্ডু তৈরি করার সময় কিন্তু এইভাবে ছাঁকনি দিয়ে একটু চেলে নেবেন, এতে করে ব্যাটারটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। দেখুন ভালো করে চেলে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য নুন আর দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি মতো বেকিং সোডা। এটা এবার শুকনো উপকরণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ জল। অল্প অল্প জল দিয়ে কিন্তু এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নেব আমি। দেখুন এখানে এক কাপ পুরোপুরি লেগে গেছে। যদি লাগে আরও আমি কিছুটা এর মধ্যে মিশিয়ে নেব। দেখুন এখানে ব্যাটারটা কিন্তু একটু ঘন লাগছে, এর মধ্যে আমি আরও দুই চামচ মতো জল মিশিয়ে নিলাম। আপনাদের কিন্তু জল একটু কম বা বেশি লাগতে পারে এখানে। এবার এটা কিন্তু খুব ভালো করে এক মিনিট মতো আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন এখানে এক মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর মতিচুর লাড্ডু কিন্তু হালকা একটু লালচে মতো হয়, যেহেতু আমার কাছে কোনো food কালার নেই তার জন্য এখানে দেখুন একটা বিট সামান্য একটু কেটে খোসাটা ছাড়িয়ে ছোটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে তারপরে একটু চেপে এক চামচ মতো রসটা বের করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দোকানের লাড্ডু দেখবেন হালকা একটু লালচে লালচে কালার হয়, ঠিক ওটা food কালার দেওয়ার জন্য হয়। আর আপনারা এখানে food কালার অ্যাভয়েড করে কিন্তু এই বিটের রসটাও দিতে পারেন। দেখুন বিটের রসটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর ঠিক এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে।
এবার এগুলোকে ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল গরম করতে বসিয়েছি। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নেওয়ার পর এর মধ্যে এইভাবে দেখুন ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর এটা কিন্তু ফুলে উঠবে। এবার এটাকে কিন্তু উল্টে দেবো আমি। এটা কিন্তু হাই আঁচে ভাজবো না, এটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। দুপাশটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে, তবে কিন্তু এটা একদম মানে একদম বেশি লাল করে ভাজবেন না, ঠিক এরকম কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। বেশি লাল করে ভাজলে কিন্তু এটা নামানোর পরে কিন্তু কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। ঠিক এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি আমি। আর এটা কিন্তু খুব বেশি মুচমুচে করারও দরকার নেই। এইভাবে আমি আরও একবার ব্যাটার দিয়ে ভেজে নেব। বেসনের এই মতিচুর লাড্ডু কিন্তু এইভাবে বানানো ভীষণই সহজ। দেখুন এক পাশটা হয়ে গেছে, এবার এটা উল্টে দিচ্ছি। দুপাশটা কিন্তু এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে এটা। দেখুন এই একটা পদ্ধতি একদম তৈরি হয়ে গেলে এর পরের পদ্ধতিটা দেখতে থাকুন কিভাবে লাড্ডুটা তৈরি করা হবে। এইভাবে কিন্তু সবগুলো ভেজে নিতে হবে যেটুকু ব্যাটার আছে। দেখুন এখানে আমি সবটুকু ব্যাটার দিয়ে ভেজে নেওয়ার পর এতগুলো হয়েছে। এবার একটু এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর যে বড় বড়গুলো আছে সেগুলো কিন্তু এইভাবে ভেঙে ভেঙে ছোট করে নেব। দেখুন এখানে সবগুলো ভাঙা হয়ে গেছে। এবার এখানে একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে এবার সবগুলো ঢেলে দিচ্ছি। এবার এটা ঢাকনা দিয়ে কিন্তু একদম গুঁড়ো করে নিতে হবে মিক্সিতে। তবে একদম পাউডার করে নিয়ে দেখুন একটু দানা দানা মতন তৈরি হয়েছে। মতিচুর লাড্ডু দেখবেন একটু দানা দানা মতন হয়, ঠিক এরকমভাবে। আপনারা চাইলে এর থেকে আরেকটু বড় দানা রেখেও এটা ঘুরিয়ে নিতে পারেন। এটা কিন্তু একদম মিহি দানার মতন তৈরি হয়ে গেছে। এবার এদিকে যে চিনির রসটা আমাদের ঢাকা দেওয়া ছিল সেটা গ্যাসটা অন করে একদম লোতে রেখেছি। লোতে রাখার পর এই যে যে বেসনের যে গুঁড়োটা সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে চিনির রসের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব আমি। গ্যাসের আঁচ কিন্তু এই সময় একদম বাড়ানো যাবে না, একদম ঢিমে আছে। এটা কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ মতো চার মগজ।
চার মগজ দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটা এক মিনিট মতো একটু এভাবে নাড়াচাড়া করতে হবে। এতে করে এটা কিন্তু একটু পাক তৈরি হবে, আঠালো টাইপের। একটু পাক মতন তৈরি হলে আমরা যেরকম নাড়ু তৈরি করে একটু পাক না আসলে কিন্তু নাড়ুটা তৈরি হয় না, ঠিক এটাও ঠিক সেরকম। একটু পাক আসার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি দুই চামচ ঘি। ঘি দিলে কিন্তু এর ফ্লেভারটা ভীষণ ভালো হয় আর খেতেও ভালো লাগে। ঘি দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু এক মিনিট রেডি হয়ে গেছে এটা। আর এটা কিন্তু একদম আঠালো তৈরি হয়ে গেছে। হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পাক আসতে হবে। দেখুন একটু নিয়ে এইভাবে করলে কিন্তু একটু দলা পাকিয়ে যাচ্ছে। এবার গ্যাসটা অফ করার পর হালকা একটু ঠান্ডা হওয়ার পর এইভাবে আপনারা অল্প অল্প নিয়ে গোল একটু শেপ দিয়ে নেবেন এইভাবে দুই হাতের তালুতে। একদম নাড়ুর মতন তৈরি করে নিতে হবে এটা। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু তিন থেকে চার দিন খুব ভালোভাবে থাকবে ফ্রিজ ছাড়াই, আর খেতেও কিন্তু একদম দোকানের মতন হয়। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেলো একদম দানাদার বেসনের লাড্ডু। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর প্রচুর প্রচুর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এই রেসিপিটি দেখার জন্য। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।